Hello my divine soul, কেমন আছো তোমরা? বন্ধুরা, আজকে যে বিষয়ের উপর আমি রিডিং করতে চলেছি সেটা হলো অন্যদের নজর কাটতিছে তোমার সফলতা, বা অন্যদেরকে তুমি অ্যাট্রাক্ট করতেছো তোমার যে সফলতা। তুমি যেই ফিল্ডে কাজ করে থাকো না কেন, যেই ফিল্ডে তুমি কাজ করছো, এনার্জি দিচ্ছ, সময় দিচ্ছ, যেখানে তুমি ইনভেস্ট করতেছো, সেই কাজের প্রতি অন্যদেরও নজর কাটতিছো। তুমি কিসের জন্য কাটতিছো বা কেন কাটতিছো, চলো universe তোমাকে কি জানাতে চাইছে জেনে নিই রিডিংয়ের মাধ্যমে। তো কার কি বলছে, তোমার কেন তোমার সফলতা অন্যদের নজর কাটছে বা কেন তোমাকে অন্যরা অ্যাট্রাক্ট করতেছে, অন্যরা তোমার প্রতি অ্যাট্রাক্ট হচ্ছে। তো চলো universe কি বোঝাতে চাইছে বা কি বলতে চাইছে তোমাকে সেটা জেনে নিই। বন্ধুরা, এটা একটা জেনারেল রিডিং, তাই জেনারেল সবার সঙ্গে যে সব কিছু রিজোনেট করবে এমন নয়। যতটুকু রিজোনেট করবে প্লিজ ততটুকু নিও, আর যেটা রিজোনেট করবে না সেটা ছেড়ে দেবে, কারণ এটা জেনারেল রিডিং। তো চলো দেখে নিই universe তোমাকে কিসের জন্য অন্যদের নজর কাটতিছে বা তোমার প্রতি অন্যদের নজর আছে, কি কারণে তোমরা অন্যদেরকে অ্যাট্রাক্ট করতেছ, ওরা তোমার প্রতি অ্যাট্রাক্ট হচ্ছে। হতে পারে তুমি পাস্টে যেখানে হয়তো তুমি ছিলে খুব নিজেকে খুব বাঁধনের মধ্যে হয়তো ফিল করতে, যেখানে হয়তো তুমি নিজেকে এমন কোনো জায়গাতে নিজেকে রেখেছিলে বা এমন জায়গাটাতে তুমি আটকে ছিলে যে জায়গা থেকে তুমি হয়তো ভেবেছিলে কখনো তুমি বেরোতে পারবে না, যেখান থেকে হয়তো কোনোদিনও তুমি মুক্ত হতে পারবে না। বা এমন হতে পারে যে জায়গাটাই তুমি ছিলে সেখানে তুমি অবসেসড হয়ে পড়েছিলে কারোর কোনো ব্যক্তির প্রতি, কোনো পরিবেশের প্রতি বা কোনো জায়গার প্রতি, এমন কোনো জায়গা যেখানে তুমি যে কোনো একটা তোমার এনার্জি অনুযায়ী এমন একটা জায়গা যেখানে তুমি অবসেসড হয়ে পড়েছিলে, যেখানে তোমার মনে হয়েছিল তুমি বন্ডেজ হয়ে রয়েছো, যেখানে তোমার মনে হয়েছিল হয়তো তুমি এমন জায়গায় আটকে পড়েছো যেখান থেকে হয়তো তুমি কখনো বেরোতে পারবে না, বা তোমার চিন্তা ভাবনা হয়তো এমনই অবস্থায় এসে গিয়েছিল, সে যে কারণেই হোক না কেন, হয় তোমাকে সেইরকমই চিন্তা করানো বাধ্য হতে হয়েছে, বা তুমি নিজে থেকেই হয়তো কোনো কারণে, এমন কিছু কারণে যেখান থেকে হয়তো তুমি বাধ্য হয়েছো ভাবতে যে সেই জায়গাটা থেকে, সেই এনার্জি থেকে, যেটা একটা নেগেটিভ এনার্জি, যেখানে আমি বলবো না ডেভিল সাধারণত পজিটিভ নয়, নেগেটিভ এনার্জি, যে নেগেটিভ এনার্জি থেকে তুমি বেরোতেই পারছিলে না, বা তুমি বেরোনোর চেষ্টা করছিলে কিন্তু কোনো মতেই বেরোতে পারছিলে না, বা তোমার মধ্যে কনফিডেন্স আসছিল না যে তুমি কখনো সেই নেগেটিভ এনার্জি থেকে বেরিয়ে আসতে পারবে, এবং সেই জায়গাটা থেকে বেরোনোর জন্য তুমি হয়তো চেষ্টা করেছিলে কিন্তু কোনো মতেই তোমার মধ্যে সেই ক্ষমতাটা আসছিল না। কেন আসছিল না? কারণ তুমি হয়তো খুব ইমোশনাল একটা মানুষ, যেখানে তুমি তোমার ইমোশন তোমাকে আটকে রেখেছিল। তুমি হয়তো খুব ইমোশান, তোমার মধ্যে এমনই ইমোশানটা ভরপুর ছিল, যে ফিলিংটা ছিল যে ধরনের তোমার হয়তো পরিবারের প্রতি এতটাই অ্যাট্রাক্ট ছিলে তুমি, বা পরিবারের মধ্যে এতটাই নিজেকে ভেবে নিয়েছিলে যে তুমি না থাকলে হয়তো এই পরিবারটা ভেঙে যাবে, বা তুমি না থাকলে পরিবারটা কী হবে, সেই ভেবে নিয়েই তুমি হয়তো সেই জায়গাটাতে আটকে পড়েছিলে। অথবা তোমার মধ্যে ইমোশানটা এতটাই বেশি ছিল যেখানে তুমি হয়তো কোনো মতেই সেখান থেকে বেরিয়ে আসতে পারছিলে না। তুমি হয়তো সেই এনার্জির প্রতি এতটাই অবসেসড হয়ে পড়েছিলে যেখানে তুমি ছিলে সেই তার প্রতি এতটাই অবসেসড হয়ে পড়েছিলে যে অবসেশন থেকে তুমি কোনো মতেই নিজেকে মুক্ত করতে পারছিলে না, কারণ তোমার ইমোশনাল অ্যাটাচমেন্ট এতটাই পরিমাণে ইনভলভ হয়ে গিয়েছিল যেখানে তুমি সেখান থেকে ডিটাচ হতে পারছিলে না। তোমার মধ্যে সেখান থেকে মনে হয়েছিল তুমি হয়তো কখনো এখান থেকে বেরোতে পারবে না, হয়তো সেটা তোমাকে হার্ম করছে, সেটা তোমার ক্ষতি করছে, তুমি সেটা বুঝতেও পারছো যে সেটা তোমার ক্ষতি করতেছে, বা সেখানে তোমার মনেও হচ্ছে যে তোমার সেটা ক্ষতিকর জায়গা বা ক্ষতিকর পরিবেশ পরিস্থিতি বা ক্ষতিকর মানুষ, যেমন যার এনার্জি, সেই জায়গাটা হয়তো তোমাকে ওয়ার্ক করছে না, সেই জায়গাটা তোমাকে হয়তো কোনো রকমের কোনো ভালো এনার্জি দিচ্ছে না, যেখানে হয়তো তুমি ভীষণ পরিমাণে অ্যাংজাইটিতে ভুগছিলে, ডিপ্রেশনে ভুগছিলে, যেখানে তোমার মনে হয়েছিল যে ট্রমাতে চলে গিয়েছিলে, কিন্তু কোনো মতেই সেখান থেকে বেরোতে পারছিলে না, কারণ তুমি সেখানে অবসেসড হয়ে পড়েছিলে। অথবা অবসেসড যদি নাও হতে হও, হয়তো তুমি হয়তো অবসেসড নয়, তুমি সেখান থেকে বেরোনোর জন্য চেষ্টা করছিলে এবং রেডিও হয়ে গেছিলে, কিন্তু আশেপাশের পরিস্থিতি পরিবেশ তোমাকে হয়তো ছাড়েনি, তোমাকে হয়তো কোনো রকমে বেরোতে দেয়নি, কিন্তু তুমি চেষ্টা করছিলে সেই জায়গা থেকে বেরিয়ে আসার। এবং এটার হয়তো সমস্যাটা হতে পারে কোথায়, কারণ হয়তো তোমার কাছে টাকা পয়সার অভাব ছিল, যেখানে তুমি হয়তো টাকা পয়সা তোমার কাছে সেই পর্যাপ্ত পরিমাণ ছিল না যে জায়গাটা থেকে তুমি বেরিয়ে আসতে পারতে। তোমার হয়তো ফিনান্সিয়াল কন্ডিশন হয়তো ততটা ভালো ছিল না, এবং হতে পারে তোমার মধ্যে রেসপন্সিবিলিটি ছিল অনেক বেশি, যে রেসপন্সিবিলিটির জন্য হয়তো তুমি যদি কোনো মাদার হয়ে থাকো, মাদার হলে তোমার সন্তানের দায়িত্ব তোমার উপর ছিল, তোমার একার উপর হয়তো সেটা রেসপন্সিবিলিটিটা চলে আসতো, যেটা খুব টাফ হয়ে যেত তোমার বহন করা, বয়ে নিয়ে চলা। সেই জন্য হয়তো তুমি সেখান থেকে হয়তো চেষ্টা করলেও হয়তো বেরোতে পারছিলে না, কারণ ফিনান্সিয়াল একটা রেসপন্সিবিলিটি অনেক বড় রেসপন্সিবিলিটি, যে জায়গাটা থেকে হয়তো তুমি বেরোতে চাইছিলে কিন্তু কোনো মতেই বেরোতে পারছিলে না। এবং সেই কারণে কি হয়েছিল বলো দেখি, যেখান থেকে তুমি বেরোনোর জন্য চেষ্টা করছিলে সেই জায়গাটা থেকে যখন তুমি বেরোনোর চেষ্টা করেও তুমি সেখান থেকে পারছিলে না, সেই জায়গাটাতে তুমি তখন নিজেকে কোনো জায়গাতে তুমি নিজেকে ইনভলভ করেছিলে, কোনো একটা জায়গাতে হয়তো হেল্প নিয়েছিলে, বা তোমাকে কেউ একজন মানুষ হেল্প করেছিল। তোমার জীবনে হয়তো এমন কোনো মানুষ যে জায়গাটা তোমার ফিনান্সিয়ালি হয়তো সমস্যা হচ্ছিল, বা তুমি ইমোশনালি যেখানে ড্রেন হচ্ছিলে, বা ইমোশনালি যেখানে তুমি হয়তো খুব বাজে পরিস্থিতির মধ্যে ছিলে, সেই জায়গাটা থেকে তোমাকে বের করানোর জন্য হয়তো কোনো একজন মানুষ যে হয়তো খুব ইয়াং এনার্জি, যার মধ্যে হয়তো এমন কোনো মানুষ যে তোমার থেকে হয়তো ইয়াং, বা তোমার যাই হোক না কেন তোমার থেকে ইয়াং এনার্জি, এমন টাইপের কোনো মানুষ, বা তোমার থেকে হয়তো তোমারই সেম সেম এনার্জি, হয়তো তোমারই বয়সের এমন কোনো মানুষ যে তোমাকে হেল্প করেছে ফিনান্সিয়ালি দিক দিয়ে, তোমাকে নানানভাবে এনার্জি দিয়েছে, বা তোমাকে অ্যাডভাইস দিয়েছে, বা তোমাকে এমন কিছু হতে পারে যেখান থেকে তুমি সেই এনার্জি থেকে বেরিয়ে এসে তোমার মধ্যে যে মানসিক স্ট্রেংথটা, যে স্ট্রেংথটা তুমি হারিয়ে ফেলেছিলে, সেই স্ট্রেংথটা তুমি পেয়েছিলে। যেখানে হয়তো তুমি খুঁজে পাচ্ছিলে না রাস্তা, কোনো মতেই তুমি নিজেকে হয়তো তৈরি করতে পারছিলে না, তোমার মেন্টালি হয়তো এতটাই দুর্বল হয়ে পড়েছিলে তুমি, যেখান থেকে তুমি বেরোনোর রাস্তাই খুঁজে পাচ্ছিলে না, কিন্তু সেই মানুষটা হয়তো তোমাকে খুব খুব বিশালভাবে তোমাকে হেল্প করেছে।
এবার যদি বলে থাকো যে না তোমাকে কেউ হেল্প করেনি, হয়তো হতে পারে অনেকেই হয়তো সিঙ্গেলই লড়েছো, কেউ হয়তো হেল্প করার মতো মানুষ ছিল না বা কেউ নয়, কিন্তু universe হয়তো তুমি ইউনিভার্সের কাছে খুব প্রেয়ার করেছিলে, যেখান থেকে তোমাকে সেই universe সেই জায়গাটা থেকে বের করে নিয়ে এসছে, বা সেই জায়গাটা থেকে তোমাকে এমনভাবে মানসিক স্ট্রেংথ দিয়েছে, মানসিকভাবে মেন্টালি যেখানে স্ট্রেংথ দিয়েছে, যেখানে সেই পরিস্থিতিটা, ওই খারাপ পরিস্থিতিটার সঙ্গে লড়াই করার ক্ষমতা দিয়েছে, এবং যেই খারাপ পরিস্থিতি থেকে বেরিয়ে এসে তুমি নিজের জন্য একটা কিছু ক্রিয়েট করতে পেরেছো, যেখান থেকে তুমি ফিনান্সিয়ালি হয়তো সেখানে আনস্টেবল ছিলে, যেখানে তুমি হয়তো ফিনান্সিয়ালি প্রবলেম ভুগছিলে, যেখানে তোমার ফিনান্সিয়ালি রেসপন্সিবিলিটিটা যেটা ছিল সেটা হয়তো তুমি পর্যাপ্ত পরিমাণে ফিল আপ করতে পারছিলে না, কিন্তু সে যাই হোক না কেন, কিন্তু তুমি সেই জায়গাটা থেকে জায়গাটার সঙ্গে লড়াই করার যে ক্ষমতাটা যেটা তোমার মধ্যে ছিল না, প্রথম কথা নিজের মধ্যে যে শক্তিটা, সেই শক্তিটা তুমি হারিয়ে ফেলেছিলে এবং যার কারণে তুমি সেখানে লড়াই করারও ক্ষমতা পাচ্ছিলে না। কিন্তু সেইখানে universe বলছে তুমি সেই ক্ষমতাটা তুমি পেয়েছিলে বা পেয়েছো বা পাবে নিয়ার ফিউচারে। যদি তোমার এরকমই সিচুয়েশান না হয়ে থাকে, তুমি যদি এখনও ওই অবসেশনের মধ্যে ফেসে থাকো, তাহলে নিয়ার ফিউচারে universe বলছে তোমার মধ্যে এতটাই মেন্টাল স্ট্রেংথ আসবে, এতটাই তোমার মধ্যে ক্ষমতা আসবে, যেখানে তুমি সব কিছু জয় করার ক্ষমতা রাখবে। এবং শুধু তাই নয়, তোমার মধ্যে হয়তো এতটাই তোমার কাছে হয়তো ক্রিয়েটিভিটি মাইন্ড আছে, যেটা আইডিয়াটা আছে, যে আইডিয়াটা তুমি কাজ করতে পারছো না, হতে পারে তোমার মধ্যে হয়তো তুমি এমন একটা এনার্জিতে ছিলে যেখানে হয়তো ইমোশনাল সঙ্গে হয়তো ইম্পালসিভ খুব, যেখানে হয়তো তুমি তোমাকে যে যা বলতো তুমি সেটার কথায় বিশ্বাস করে নিয়ে সেই কাজটা করতে, যেখানে তুমি তোমার মাথা অত বেশি কাজে লাগাতে না, তোমার মাইন্ডকে অত বেশি কাজে লাগাতে না, তুমি সোল দিয়ে সমস্ত কিছু কাজ করতে। যেহেতু তুমি ইমোশনাল একটা মানুষ, তাই তুমি যা কিছু করবে মন দিয়েই করবে, তোমার হার্ট দিয়েই তুমি সমস্ত কিছু করবে, যেখানে হয়তো তোমার মধ্যে সোল দিয়েই তুমি সমস্ত কিছু ভাবনা চিন্তা করতে, যেখানে তুমি মাইন্ডকে কাজে লাগাতে না, এবং যার ফলে তুমি হয়তো সেই জায়গাটাতে অনেক বেশি ফেসে গিয়েছিলে, যার কারণে মানুষরা হয়তো তোমাকে অনেক বেশি ইউজ করেছিল। অ্যান্ড হতেও পারে তুমি এমন জায়গাটাতে হয়তো কাজ করছিলে যেখানে হয়তো তোমার মধ্যে মাদার ফিগার বেশি ছিল, যেহেতু তুমি একজন মাদার যদি হয়ে থাকো বা মাদার যদি নাও হয়ে থাকো, তাহলে তোমার মধ্যে ওভার গিভিং নেচার ছিল, যেহেতু তুমি একটা ইমোশনাল মানুষ, ইমোশনাল মানুষ মানেই কাইন্ডনেস থাকবে, তার মধ্যে একটা সমস্ত কিছু ইমোশান দিয়েই সে জুড়ে দেখে, সব কিছু ইমোশান দিয়েই জুড়ে দেখে, এবং যার ফলে তার ওভার গিভিং নেচার থাকে, সব কিছু চাওয়ার থেকে অনেক বেশি দিয়ে থাকে, মানে যতটা তার কাছে আছে তার থেকেও হয়তো সে বেশি দেওয়ার চেষ্টা করতো এবং দিতে হয়তো তুমি। তো সেই জায়গাটা থেকে কি হয়েছে, সেই জায়গাটা থেকে তুমি তখন যখন দেখলে যে তোমার তো অনেক বেশি তুমি দিচ্ছ কিন্তু বিনিময়ে তুমি তার কিছুই পাচ্ছ না, তখন তুমি সেই জায়গাটা থেকে বেরিয়ে আসার জন্য চেষ্টা করছিলে। কারণ তুমি আগে নিজেকে সেইখানে থেকে যদি না বেরিয়ে নিয়ে আসো, তাহলে হয়তো তোমার মধ্যে থেকে ওই স্ট্রেংথটা আসবে না, বা তুমি যেটা বুঝতে পারছো যে তোমার ভুলটা কোথায় হচ্ছে, সেই ভুলটা থেকে তুমি নিজেকে শোধরানোর চেষ্টা করছিলে কিন্তু কোনো মতেই পারছিলে না, কারণ ওই জায়গাটাতে তুমি ফেসেছিলে। তো সেই জায়গাটাতে থেকেও তুমি হয়তো যদি তুমি সেখান থেকে নাও বেরোতে পারো, তবে সেই জায়গাতে থেকেও তুমি হয়তো স্ট্যান্ড নিয়েছো নিজের জন্য, নিজের যে মেন্টালি স্ট্রেংথ, যে নিজের মধ্যে যে ক্ষমতাটা আছে সেই ক্ষমতাটাকে তুমি কাজে লাগিয়েছো। এবং শুধু তাই নয়, নিজের যে ইনার স্ট্রেংথকে, সেলফ বিলিফটাকে তুমি বাড়িয়েছো, তোমার প্রতি যে বিশ্বাস, তোমার নিজের মধ্যে যে কনফিডেন্সটা হারিয়ে গিয়েছিলো সেই বিশ্বাসটা তুমি খুঁজে পেয়েছো, তাকে তৈরি করেছো নিজের মধ্যে। এবং শুধু নিজেকে তাই নয়, তুমি নিজের মধ্যে একটা যে ভালোবাসাটা তুমি অতিরিক্ত দিতে, সেই ভালোবাসার মধ্যে তুমি ব্যালেন্স নিয়ে এসেছো, যেখানে তুমি হয়তো দিচ্ছ ঠিকই কিন্তু বিনিময়ে পাওয়ারও চেষ্টা করছো, এক্সপেকটেশন রাখছো যে সামনের দিক থেকেও তুমি পাবে, যেই জায়গাটা তুমি ব্যালেন্স করেছো। এবং এইখানে এই জায়গাটাতে কি হয়েছে বলো দেখি, এই জায়গাটা থেকে তোমার মধ্যে যে সফলতা এসেছে এটা তোমার ব্যক্তিগত সফলতা, মানে এটা তোমার পার্সোনালিটি ডেভেলপমেন্ট, যে জায়গাটাতে থেকে তুমি এই সফলতাটা পেয়েছো, যেখানে তুমি হয়তো কখনো ভাবোই নিজে এই জায়গাতে সফলতা পাবে। এবার আর একটা জায়গাতে কি আসছে না, আর একটা জায়গাতে সবার সঙ্গে তো সব কিছু রিজোনেট করে না, তাই যতটা যেখানে রিজোনেট করছে, কোনো কোনো মানুষ হয়তো দেখা যাবে যে যারা টিম ওয়ার্ক করেছো, যারা হয়তো ধরা যেতে পারে তোমরা হয়তো কোনো কেরিয়ারের ক্ষেত্রে, জবের ক্ষেত্রে, যদি তুমি প্রাইভেট কোম্পানিতে জব করে থাকো, তো প্রাইভেট কোম্পানিতে যদি তুমি জব করে থাকো, সেখানে হয়তো প্রাইভেট কোম্পানিতে তোমার মধ্যে যে দক্ষতা আছে, যে কর্মক্ষমতা আছে, সেই কর্মক্ষমতাটাকে তুমি কাজে লাগিয়ে সফলতা পেয়েছো। অথবা হতে পারে তোমার মধ্যে যে এনকারেজ ক্ষমতাটা রয়েছে, মানে তোমাকে যাই কাজ দিক না কেন তুমি হাসি মুখে সেই কাজটা করে নিতে পারো এবং সেটা সফল হও। তুমি সেই কাজ, যে কাজটা নাও উদ্যমের সঙ্গে, যে কাজটা তুমি অ্যাকসেপ্ট করো, সেই কাজটা কিন্তু সফলতা পাও, এবং যার ফলে তুমি সেটা কি হয়েছে অফিসের মধ্যে প্রায় সবারই তুমি নজর কাড়তেছো, এবং হতে পারে সবাই তোমাকে দিয়েই হয়তো সমস্ত রকমের কাজ করায়, অথবা হতে পারে তোমাকে হয়তো সমস্ত রকমের প্রজেক্টের দায়িত্ব দেওয়া হয়, অথবা হতে পারে তোমাকে হয়তো সেই ধরনের কাজেতে তোমাকে হয়তো সব থেকে বেশি আগে এগিয়ে রাখা হয়, যে তুমি আছো মানে সব কিছু করে দেবে, তুমি আছো মানে সব কিছু হয়ে যাবে, অতএব সবাই নিশ্চিন্ত থাকে তোমার উপর সব কিছু ডিপেন্ড করে দিয়ে, তোমাকে হয়তো সমস্ত কিছু দায়িত্ব তুলে দিয়ে, তোমার ঘাড়ে হয়তো সমস্ত দায়িত্ব তুলে দিয়ে, এমনও হতে পারে। আবার হতে পারে এই কারণে হয়তো তুমি অন্যদের নজর কাড়ছো, অনেকের হয়তো তুমি বুঝতেই পারছো না যে অন্যরা তোমাকে ইউজ করতেছে, বা যেহেতু তোমার মধ্যে এনকারেজ ক্ষমতাটা বেশি, তোমার মধ্যে যেহেতু তোমার মধ্যে ইম্পালসিভ আচরণ আছে, যেহেতু তোমার মধ্যে একটা কর্ম উদ্যম ক্ষমতা রয়েছে, যাই কাজ দিক না কেন তুমি অনায়াসেই সেটা করে নিতে পারো, কারণ তোমার মধ্যে ভীষণ পরিমাণে এনার্জেটিক পাওয়ার রয়েছে, যে পাওয়ারের ফলে তোমার মধ্যে যে ক্যারিসম্যাটিক পাওয়ার রয়েছে, এনার্জেটিক পাওয়ার রয়েছে, সেই পাওয়ারটাকে কাজে লাগিয়ে তুমি সবাই তোমাকে সেই পাওয়ারটা ইউজ করে তোমার কাজে লাগায়, এবং যার ফলে হয়তো তুমি তোমার কাজে তো সফলতা পাচ্ছ, কিন্তু হতে পারে সেখান থেকে তুমি খুব টায়ার্ডও হয়ে পড়ো, যেখানে ক্লান্তও হয়ে পড়ো, কিন্তু সেটা হয়তো তুমি সেটা দেখাও না লোকে। তো সেটা universe বলছে যে হ্যাঁ, তোমার নজর তো কাড়তিছে, তুমি তো অন্যজনের প্রতি, অন্যজন তোমার প্রতি অ্যাট্রাক্ট হচ্ছে, কিন্তু নিজের প্রতিও দায়িত্ব রাখো, যাতে বোঝো। এবার হতে পারে তুমি যদি ধরো কোনো টোটাল সোশ্যাল মিডিয়াতে যদি ধরো কোনো কাজ করে থাকো, যেখানে হয়তো তুমি তোমার সোশ্যাল মিডিয়াতে যে কোনো সাইটে হয়তো তুমি কাজ করে আছো, সাইট মানে যেভাবেই হোক না কেন, এখন যেহেতু টেকনোলজির যুগ তো তাই সেখানেও হয়তো যদি তুমি কাজ করে থাকো, সেই কাজেতে হয়তো তুমি সফলতা পাচ্ছ, বা যেখানে হয়তো ধরো তোমার বন্ধুবান্ধবদের মধ্যে তোমার কাছে হয়তো ততটা ইনস্ট্রুমেন্ট নেই, ততটা হয়তো এনকারেজ করার মতো কেউ নেই বা উৎসাহ দেওয়ার মতো তোমার পরিবারের মধ্যে হয়তো ফিনান্সিয়ালি হয়তো ততটা স্ট্রং নয়, ইন্ডিপেন্ডেন্ট নয় যে তোমাকে সেভাবে সাহায্য করবে, কিন্তু তারপরে তুমি হার মানোনি, তারপরে তুমি চালিয়ে যাচ্ছ তোমার ক্ষমতাটাকে কাজে লাগিয়ে, তুমি অনবরত কন্টিনিউ চেষ্টা করে চলে যাচ্ছ, চেষ্টা করছো এবং হয়তো সেই চেষ্টার অনেকটাই তুমি ফল পেয়েছো, অনেকটাই সফলতার শিখরে এসে গেছো। কিন্তু বলা হচ্ছে যে যদি তোমার আশেপাশে তুমি যদি উন্নতি করতে থাকো তো কমসে কম ফোকাসড এনার্জিতেও থাকো, কারণ হয়তো হতে পারে অনেকেই শত্রুতা করতে এগিয়ে আসে। কারণ যখন দেখবে একটা মানুষ যখন সত্যি কথা বলতে গিয়ে একটা মানুষ যখন উন্নতি করে না, তার পিছনে কিন্তু সফলতার পিছনে কিন্তু তার নিজস্ব যে হার্ডওয়ার্কটা থাকে সেটা কিন্তু লোকে দেখতে পায় না, কিন্তু তার সফলতাটা লোকে দেখতে পায়। আর সেই সফলতার কারণে অনেকে কিন্তু জেলাসি ফিল করে। এবার তোমাকে সেই জায়গাটাতে universe বলছে একটু ফোকাসড হও, যেখানে সেখানে এনার্জি দিও না এবং কোথায় কার কাছে কি শেয়ার করতেছ, কোথায় কার কাছে কি বলতেছ সেখানে একটু নজর রাখো এবং যেখানে যাকে যে কথাটা বলছো একটু মনে রাখো। হয়তো তোমার মধ্যে হয়তো ফ্রেন্ডলি নেচার থাকতে পারে, খুব ফ্র্যাঙ্কলি মনোভাব থাকতে পারে, বন্ধু হয় বন্ধুদের সঙ্গে সব কিছু শেয়ার করলে তুমি তোমার ফিউচারে কি করতে চাইছো বা ফিউচারে তোমার কি ফোকাসড আছে বা ফিউচার প্ল্যানিং কী আছে সেটা হয়তো তুমি তোমার বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করতেছো বা এমন কোনো মানুষদের সঙ্গে শেয়ার করতেছো যেখানে হয়তো তারা তোমার সেই ফিউচার প্ল্যানিংটা জেনে তারা নিজেরা নিজেদের উপর হয়তো কাজ করছে, যেটা দেখা যাবে হয়তো তাদের কাছে এনকারেজ করার মতো লোক আছে, তাদের কাছে সেই রকম ইনভেস্ট করার মতো কেউ আছে, সেই জায়গাটা হয়তো তুমি পাচ্ছ না সেই সুযোগ সুবিধাটা, কিন্তু তারা পাচ্ছে। এবার তারা পাওয়ার ফলে কী হবে, তাদের মধ্যে হয়তো ক্ষমতা তোমার মতো নেই, কিন্তু তারা অন্য দিক দিয়ে তো সুবিধা পাচ্ছে না, সেই জায়গাটায় দেখা যাবে তারা হয়তো এগিয়ে যাচ্ছে। তুমি তখন কি করতেছো, তোমার আইডিয়া চুরি করে নিচ্ছে, তোমার আইডিয়া, তোমার যে চিন্তা ভাবনা, তোমার যে নলেজ সেটা তারা চুরি করে নিয়ে তারা নিজেরা নিজেদের কাজে লাগিয়ে নিচ্ছে। সেই জন্য বলা হচ্ছে universe বলছে যদি তুমি সফল হতে চাও বা যদি তুমি সফল হয়েছো তো একটু চেষ্টা করো নিজের সিক্রেটলি ভাবে কাজ করার, বা সিক্রেটটাকে কারোর সঙ্গে শেয়ার করো না, এমন কোনো মানুষের সঙ্গে শেয়ার করো না যেটা পরবর্তীকালে তোমাকে আফসোস পেতে হয় বা তোমার মনে হয় যে পরবর্তীকালে যে কাশ একটু আগে থেকে যদি জানতে পারতাম এই মানুষটার সম্বন্ধে, বা এমন কিছু মানুষ যারা দেখবে তোমার আশেপাশে এমন কিছু মানুষ থাকে যারা তোমার মুখের সামনে তো বলে ভালো, কিন্তু পিঠ পিছে দেখবে তোমার সম্বন্ধে সমালোচনা করে এবং তোমার আইডিয়াটাকে চুরি করে নিয়ে নিজেদের মধ্যে কীভাবে কাজে লাগাবে সেই চেষ্টা করে, অথবা তোমার কাছ থেকে সমস্ত কিছু ইনফরমেশন নিয়ে তারা নিজেরা প্ল্যানিং করে, প্লটিং করে কিভাবে তোমাকে আটকে রাখা যাবে বা তোমার আইডিয়া নিয়ে সে নিজের নাম করে কাজে লাগিয়ে দেয়। এরকমই ধরো প্রাইভেট কোম্পানি টোম্পানিগুলোতে এগুলো হয়ে থাকে। তুমি ধরো হয়তো কাজ করেছো, হার্ডওয়ার্ক করেছো, খুব পরিশ্রম করেছো, যার প্রমোশন হয়তো পাওয়ার জন্য তুমি অপেক্ষা করছো, দেখা যাবে অন্যজন সেই প্রমোশনটা নিয়ে নিল, তার হার্ডওয়ার্ক তার নাম করে সে নিয়ে নিল, সেখানে হয়তো তুমি ফাঁকে পড়ে গেলে। তো সেই জায়গায় বলছে universe যে তোমার সফলতার পিছনে তুমি কাজ করেছো, তো সেই সফলতাটাকে ধরে রাখার দায়িত্বও তো তোমার। তাই যেখানে সেখানে সেই এনার্জিটা দিও না, যেখানে হয়তো তোমার মধ্যে মনে হতে পারে যে এমন কোনো মানুষ আছে যারা তোমাকে হয়তো ঠকাতে পারে। আবার হতে পারে তুমি হয়তো এমন কোনো মানুষের সান্নিধ্যে এসেছো যে মানুষটা হয়তো তোমাকে সাহায্য করছে, বা এমন কিছু মানুষ আছে যারা হয়তো তুমি হয়তো চাইছো যে কমিটমেন্ট, আমি এটা রিলেশনশিপের ক্ষেত্রে বলছি, যদি তুমি হয়তো কমিটমেন্টের অপেক্ষায় বসে আছো যে কমিটমেন্ট পাবে এরকমই কিছু, তো হতে পারে সেই মানুষটা তোমাকে কমিটমেন্ট দিল এবং যে সম্পর্কটাকে তুমি একটা দিকে নিয়ে যেতে চাইছিলে, পরিপূর্ণতা পেতে চেয়েছিলে, হয়তো সেখানে তুমি পেয়েছো। এবং যার ফলে কি হয়েছে, লোকেরা তোমার যে এই যে সফলতাটা, মানে রিলেশনশিপের দিক দিয়ে যে সফলতাটা, সফল হয়েছে তুমি যে রিলেশনশিপে, সেখানে হয়তো অন্যরা তোমার প্রতি অ্যাট্রাক্ট হচ্ছে বা জানতে চাইছে কিভাবে তুমি হতে পারলে, বা কিভাবে অন্যদের হয়তো নজর তোমার উপর রয়েছে, অন্যরা হয়তো তোমাকে ফলো করছে বা তোমার সম্বন্ধে হয়তো কথা বলছে, আলোচনা করছে যে একে তো দেখে বোঝা যায় না এরকমই, কিন্তু এ কীভাবে একা নিজেভাবে করে নিল, বা একটা ভালো একটা তোমার যদি সম্পর্ক যদি খুব ভালো একটা জায়গাতে হয়ে থাকে বা একটা ভালো মানুষের সঙ্গে হয়ে থাকে, তাহলে লোকেরা হয়তো সে ব্যাপারে তোমার ব্যাপারে নজর কাটতিছে বা তোমার উপর নজর রাখতিছে বা তোমার ব্যাপারে আলোচনা করতেছে বা তোমাকে ফলো করার চেষ্টা করতেছে। হয়তো হতে পারে তোমাকে হয়তো জানতে চাইতেছে, বুঝতে চাইতেছে, হয়তো তোমাকে সামনাসামনি এসে হয়তো বলছে না, কিন্তু তোমার আশেপাশের যে মানুষগুলো আছে তাদের কাছ থেকে হয়তো জানতে চাইতেছে, তাদের কাছ থেকে হয়তো তোমার সম্বন্ধে ইনফরমেশান নিচ্ছে। তো সেই জন্য বলা হচ্ছে যে universe বলছে একটু নিজেকে কেয়ার রাখো, একটু নিজের জন্য নিজেকে একটু সিক্রেটলি রাখো। এবং হতে পারে তুমি হয়তো যে কোনো দিকে হয়তো একটা কাজেতে সফলতা হচ্ছ, আবার দেখা যাবে হয়তো তুমি তোমার পরিবারের দিক দিয়ে হয়তো তুমি সফল হচ্ছ। তুমি অনেকে হয়তো পারিবারিক মানুষ থাকতে পারে যারা হয়তো থাকে না অনেক সময়, যারা হাউস ওয়াইফ থাকে, মাদার থাকে, যারা অনেকেই থাকে, যারা ধরো হয়তো নিজেদের পয়সা কিছুটা পয়সা জমিয়ে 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 বাড়ির যে আসবাবপত্র সেগুলো বানায় এবং সেই বানান জিনিসগুলোকে তারা আস্তে আস্তে করে তৈরি করে। সে যে কোনো জিনিস বাড়ির যে সমস্ত আসবাবপত্রগুলো হয়, তারা ধরো হয়তো সেই পয়সা থেকে যেটাই পয়সাটা পাওয়া যায় পায় সে বাড়িতে, সেই পয়সা থেকেই জমিয়ে জমিয়ে হয়তো ঘর খরচা যেটা থাকে সেখান থেকে জমিয়ে জমিয়ে হয়তো কিছু করছো, যেটা তোমার হয়তো অন্যরা পাশাপাশি লোকেরা হয়তো সেটা নজর দিচ্ছে বা তারা হয়তো নজর রাখতিছে বা তাদের তুমি নজর কাড়তিছো। হতে পারে তারা তোমার প্রতি হয়তো জেলাসি ফিল করতেছে, অথবা হতে পারে তারা তোমার প্রতি জানতে চাইছে যে এ কীভাবে করতেছে, এর তো এত ইনকাম নয়, তারপরেও এ কীভাবে এতটা ভালো করে জিনিসপত্র বানাচ্ছে, এ কী করে এতটা ভালো করতেছে। দেখো সাধারণত হাউস ওয়াইফরা এটাই করে থাকে, বাড়ির যে সমস্ত দরকারি জিনিসগুলো থাকে তারা নিজেরাই পয়সা জমিয়ে কিছুটা হলেও পয়সা জমিয়ে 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 তারা এই সমস্ত, তাদের এটা একটা ক্রিয়েটিভ মাইন্ড, এটা একটা ক্রিয়েটিভ সাইড, সাধারণত মেয়েদের মধ্যে এটা থাকে। আবার যদি তুমি পুরুষ হয়ে থাকো, ছেলে হয়ে থাকো, তাহলে হয়তো হতে পারে তোমার হয়তো গাড়ি ঘোড়ার শখ থাকতে পারে, গাড়ি, বাইক, কার এগুলো শখ থাকতে পারে এবং এটা হয়তো তুমি করেছো, কেনার জন্য চেষ্টা করেছো, তুমি হয়তো সেখানে দেখা যাবে বাইক নিয়েছো বা কার নিয়েছো ডাউন পেমেন্ট করে, যেভাবে হোক না কেন তুমি সেটা হয়তো তোমার যে স্বপ্নটা, ড্রিমটা, সেটা তুমি পূরণ করেছো। তুমি হয়তো জীবনের একটা সফল, যেটা তোমার ড্রিম ছিল সেই ড্রিমটা হয়তো তুমি পূরণ করেছো, সেই জায়গাটা হয়তো তুমি অনেকটাই সফলতা পেয়েছো এবং সেই জন্য হয়তো অন্যরা তোমার নজর কাড়তিছে, অন্যদের নজর আসতিছে তোমার উপর যে এ কীভাবে করলো, কীভাবে পারলো, সেই জায়গাটা হয়তো অনেকেই ভাবতিছে। আবার যদি হতে পারে তুমি যদি ধরো কলেজ গার্ল হয়ে থাকো বা কোনো রকমের হয়তো না একটা কলেজ গার্ল নিজের যে খরচা, নিজের যে পড়াশুনোর খরচা, নিজের যে চাহিদা বা college fees, school tuition fees, এগুলো হয়তো তুমি কোনো রকমের হয়তো কোনো জায়গাতে হয়তো একটা জব করে সেখান থেকে হয়তো তুমি সেটা তুলছো বা তুমি নিজের কেরিয়ার হয়তো এক ধাপ এগিয়েছো, সেই জায়গাটায় হয়তো অন্যরা ভাবছে যে এ কীভাবে এটা করতিছে, বা তোমার বন্ধুবান্ধব বন্ধু মহলের মধ্যে বা পাড়া প্রতিবেশী সোসাইটির মধ্যে অনেকে হয়তো ভাবছে এ তো পড়াশুনো করতেছে, এখনও তো এর কমপ্লিট হয়নি, তারপরেও এ কী করে কেরিয়ারে কী করে এগিয়ে গেল বা কীভাবে এ সফল হচ্ছে, কীভাবে এ নিজে পারতিছে নিজের খরচা তুলে নিতে, এটার ব্যাপারে হয়তো অনেক কানাঘুষা চলছে বা অনেক হয়তো জানার চেষ্টা করতেছে। সেই জায়গাটায় হয়তো তুমি সফল হয়েছো, যেখানে তুমি হয়তো নিজের খরচা, নিজের এডুকেশানের খরচা নিজে তুলতিছো, অথবা হতে পারে তুমি হয়তো নিজের যে হায়ার এডুকেশান, সেই হায়ার এডুকেশানের জন্য হয়তো তুমি চেষ্টা করতেছো এবং সেই খরচাটাও তুমি তোমার নিজের তুলতিছো। এবার দেখা যাবে হয়তো তুমি হায়ার এডুকেশানের জন্য যেখানে অ্যাপ্লাই করেছিলে সেই জায়গাটা হয়তো সফল হয়েছো, সেই জায়গাটা হয়তো তুমি সেই জায়গা থেকে তুমি হয়তো নিজেকে নিয়ে যাচ্ছ, হয়তো সেই জায়গাটাও হয়তো তুমি হায়ার এডুকেশানের জন্য সফল হচ্ছ, বা তুমি যদি জবের জন্য চেষ্টা করেছিলে বা ট্রাই করেছিলে সেখানেও হয়তো তুমি সফল হচ্ছ, অথবা তোমার যদি রিলেশনশিপে যদি তুমি নিজেকে হয়তো এক ধাপ এগিয়ে নিয়ে যেতে চেয়েছিলে, যেটা হয়তো কেউ জানতো না তুমি রিলেশনশিপে রয়েছো, সেখানে হয়তো তোমার রিলেশনশিপটা প্রকাশ পেয়েছে এবং সেখানে তুমি হয়তো সেলিব্রেট করছো বা তোমার পূর্ণতা পাচ্ছে সেই রিলেশনটা, তখন সেটা মানুষরা, আশেপাশের মানুষরা অন্যদের হয়তো নজর কাড়তিছে, সেখানে হয়তো তোমার যে এই সফলতাটা অন্যদেরকে অ্যাট্রাক্ট করছে। অথবা হতে পারে তুমি যদি ধরো কোনো সোশ্যাল মিডিয়াতে কোনো কাজ করে থাকো, যেখানে হয়তো তোমার মনে হয়েছিল যে তুমি হয়তো পারবে না, কিন্তু তোমার অনবরত কন্টিনিউ চেষ্টাতে তোমার সেখানে হয়তো সফলতা পাচ্ছ, ধীরে ধীরে তুমি এগোচ্ছ সফলতার দিকে, সেখানেও হয়তো আশেপাশের লোকেরা বা তোমার যে সোসাইটি রয়েছে বা তোমার বন্ধুবান্ধব বা তোমার রিলেটিভসদের মধ্যে এমন কোনো মানুষরা আছে যারা তোমার এই অ্যাক্টিভিটিটাকে লক্ষ্য করছে বা তোমার মধ্যে এই যে পরিবর্তনটা, এই পরিবর্তনটা লক্ষ্য করছে, তোমার যে এই সফলতাটা সেটা তারা লক্ষ্য করছে এবং সেটা হয়তো তাদের নজর কাড়তিছে, তাদেরকে তুমি অ্যাট্রাক্ট করছো। হয়তো হতে পারে তোমার যে ওয়ার্কটা, তোমার যে কাজটা, যে কাজের উপরে তুমি ডেডিকেটেডের সঙ্গে কাজ করতেছো বা যেই ফিল্ডে থাকো না কেন, যেখানে তুমি এনার্জি দিচ্ছ, সেই জায়গাটা হয়তো তুমি সফল হচ্ছ, ধীরে ধীরে হয়তো তুমি সেই সফলতার দিকে এগোচ্ছ। তো সেই জায়গায় হতে পারে universe তোমাকে সেই জন্যই সেই মেসেজটা দিচ্ছে যে তোমার সফলতার প্রতি হয়তো অন্যদের নজর কাটতিছে বা অন্যরা নজর রাখছে বা অন্যদেরকে তুমি অ্যাট্রাক্ট করতেছো। এমন কিছু মানুষ আছে যাদেরকে তুমি অ্যাট্রাক্ট করছো তোমার কাজের মাধ্যমে, যেটা একটা নেগেটিভও হতে পারে, একটা পজিটিভও হতে পারে, এটা তোমার এনার্জির উপর। কিন্তু universe বলছে যে ফোকাসড থাকো, যেখানে তুমি অ্যাক্টিভ করছো বা যে কাজের উপর তুমি ইনভেস্ট করছো, যেখানে তুমি এনার্জি দিচ্ছ, সময় দিচ্ছ, ইনভেস্ট করছো, তোমার অ্যাটেনশান দিচ্ছ, তো সেখানে তুমি ফোকাসড থাকো, যাতে তুমি এই সফলতাটা আরও বেশি সফল হতে পারো। এবং তোমার জন্য সফলতা আসছে, নিয়ার ফিউচারে তুমি একজন সফল মানুষ হবে। এটা বলছি না যে শুধু টাকা ইনকাম করলেই যে সফল হওয়া যায় তা নয়। তোমার যেখানে যেমন এনার্জি, তুমি যেখানে এনার্জি হয়তো দিচ্ছ, যে জায়গাটা তুমি এনার্জি ইনভেস্ট করছো, সেই জায়গাটায় হয়তো তুমি সেখানে সফল হচ্ছ। এ হতে পারে একজন মাদার তো আর কখনো সে টাকা ইনকাম করার চাইবে না, যে হাউস ওয়াইফ হয় সে তো টাকা, সে তার চাইবে তার সংসারটাকে সুন্দর করে গড়ে তোলার, সে চাইবে তার সন্তান যেন ভালো এডুকেশন পায়, তার সন্তানের যেন কোনো সমস্যা না হয়, সেই জায়গাটায় সে সফল, সে সেই জায়গাটায় প্ল্যানিং করবে, তাই না? সেখানে সেই তার যে প্ল্যানিংটা, এই যে ফিউচার প্ল্যানিংটা, এই প্ল্যানিংটা তার কাছে সেটা সফলতা দেবে। এবার আবার ধরো কেউ যদি ধরো জব করার জন্য চেষ্টা করছে, সেই চেষ্টা যখন সে করতেছে, অনবরত চেষ্টা করছে, তার নিশ্চয়ই চেষ্টার ফল তো সে পাবেই, আর সেই ফল পাওয়ার ফলে সে সফল হচ্ছে। তো সেইখানেই বলা হচ্ছে, যতক্ষণ না তোমার মধ্যে প্রয়োজনীয়তা আসছে, প্রয়োজনীয়তা না এলে তো তুমি চাহিদা আসবে না, আর চাহিদা না এলে তো তোমার আগ্রহ আসবে না, আর আগ্রহ না এলে তোমার মধ্যে পরিকল্পনা আসবে না, আর পরিকল্পনা না এলে তোমার মধ্যে চেষ্টা আসবে না, আর চেষ্টা না এলে তোমার মধ্যে সফলতা আসবে না। তো তোমাকে যেহেতু তোমার প্রয়োজনীয়তা রয়েছে, তাই প্রয়োজনীয়তা থেকেই তোমার মধ্যে চাহিদা এসেছে, চাহিদা থেকেই এসেছে আগ্রহ, আগ্রহ থেকেই এসেছে তোমার মধ্যে পরিকল্পনা, পরিকল্পনা থেকেই তুমি চেষ্টা করেছো, আর সেই চেষ্টা থেকেই তুমি পেয়েছো সফলতা। তো এই সফলতাটা তুমি ডিজার্ভ করো, universe তোমাকে বলছে। তো বন্ধুরা, আজকের মেসেজটি এটুকুই। মেসেজটি যদি ভালো লেগে থাকে তাহলে like, share and subscribe and comment. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you for watching.